ফ লেখা আছে, 4 লেখা আছে, 9 লেখা আছে ভাই। ভাই লাস্টে 5 লেখা আছে ভাই, 7 লেখা আছে ভাই, 8 লেখা আছে ভাই। মিলছে নি ভাই? ভাই এই লোক আমার চোর বানায় ফেলেছে, এই লোক আমার চোর বানায় ফেলেছে।
ভাই একটা স্পিড দেন।
চাচা আমারটা হইছে নি চাচা?
দিতেছি।
আমারটা দেন একটু।
চাচা দেন না, আমারটা দেন না চাচা। আরে আমার না আগে দিবেন আপনি, হেরে আগে দিতেছেন কি লিগা?
ভাই দিব তো ভাই।
আরে চাচা রে ভাই, আমারটা চালু করে দেন না ভাই, আমারটা।
আরে দিতাছি তো আপনারটা।
ভাই আপনি হে ভরাই যে হে টাকা দিতেছেন কি লিগা ভাই? আমার টাকা দেন না কেন ভাই? কি দোয়ানদারি গেলে বুড়া মানুষ দেখে দোয়ানদারি হয়নি ভাই। আমার টাকা দেন, আমার ফোন আছে ভাই, রুগী আছে হাসপাতালে ভাই। দেন না, চালু করে দেন না ভাই, চালু করে দেন। হ্যালো, রুগী আমার খারাপ আপনি বুঝেন না? আরে চাচা একটু চালু করেন, চালু করেন চাচা, পুরা হয়ে গেছে না, হ্যাঁ আপনার দোয়ানদারি করা কি দরকার ভাই? দেন দেন ওই টিয়াটা দেন ভাই।
আপনি তো আমার কোনো টাকাই দিলেন না।
কি টাকা দেন? আমি প্রথমে 1000 টাকা নোট দিচ্ছি আপনারা।
আরে টাকা দেন নাই আমার।
আরে ভাই আমি টাকা দিচ্ছি আপনারা।
কোনো টাকা দেন নাই আপনি আমারে।
এই আপনি বুড়া হয়ে গেছেন, বুড়া মানুষ দোকানদারি করেন। আমি 1000 টাকা নোট দিচ্ছি আমরা।
ভাই আমার একটা পাউরুটি কি লইছিলে সিল্লি করেন
ভাই? আমি 1000 টাকা নোট দিচ্ছি, আমার টাকা দেন, টাকা দেন নাই। 1000 টাকা নোট দিচ্ছি আমরা।
আপনি আমার কোনো টাকাই তো দেন নাই।
আপনি দেখেন মিয়া, দেখেন মিয়া, টাকা আছে মিয়া।
দেন ভালো করে দেন।
দেখেন আমার তো 1000 টাকা নোট একটা আছে।
এই এই চাচা
আমার ক্যাশে তো 1000 টাকার একটা নোটে আছে।
ওই 1000 টাকা নোট আমি দিছি তো। হ্যাঁ রে ভাই, কোন দালির মধ্যে বললাম রে ভাই।
উনি না দিলে কি মিছা কথা কয় আপনার লোক?
আর আমার ক্যাশে তো 1000 টাকার একটা নোটে আছে।
এই মিয়া আপনি বুড়া মানুষ হয়ে গেছেন, এই দোকানদারি আপনি জানেন না, বুঝেন না মানুষকে স্মৃতি শক্তি আছে আপনার?
ভালো করে দেন, ক্যাশে দেখেন, ভালো করে দেন।
আরে ভাই আমি 1000 টাকা নোট দিছি একটা,
আরে 1000 টাকার একটা নোটে আছে আমার এখানে।
1000 টাকার নোট এটা তাহলে উনি দিছে।
আমি তো দিছি ভাই, আমি টাকা দিছি, আমার 1000 টাকা নোট আছে ভাই।
আরে একটু আগে ওই ছেলেটা দিয়ে গেছে আমার এই টাকাটা।
এই আমি কি চোর?
এই হেমে কি মিছা কথা কইবেন?
হ্যাঁ আমি কি চোর নি?
হয়তো আপনি ভুল হইতেছে।
আমি টাকা বার করে টাকার নম্বর সব কইতাম ভাই।
মানুষ বোঝা যাইতেছে না, দেন।
আমার টাকা আমরা হয়েছে কত ভাই, কত টাকা হয়েছে এখানে?
180 টাকা।
এ ভাই আমার বাকিটা ফেরত দেন তো ভাই, আমার রুগী আছে ভাই, হাসপাতালে ফোন দিতে পারবার, রুগীর জন্য কিনছি ভাই।
চাচা টাকা দিছে, দিলে আমার টাকাটা হিরে দেয়।
না, এই টাকা দেয় নাই তো, ওই যে আগের কাস্টমারটা ওই একটু আগে নিচ্ছিল যে।
ভাই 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 আপনি কি করেন ভাই?
আমি চাকরি করি।
ভাই আপনি কি করেন ভাই?
আমি চাকরি করি।
ভাই আমি অসহায় মানুষ ভাই, 1000 টাকা নোট দিছি ভাই, এই লোক আমার টাকা দিতে ভাই, একটা বিচার করেন ভাই, আমার রুগী আছে ভাই।
হে কি মিছা কথা? হে কাস্টমার কি মিছা কথা কইব?
ভাই আপনি টেন নম্বর শো করেন, আমি ভাই আপনার বাড়ি টাকার নম্বর শো করতে পারবো ভাই।
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা এই মিয়া আপনার কথা, হে মিয়া কি কয় টাকার নাম্বার সব জানে, তাহলে হে মিয়া টাকা না হলে মিয়া নাম্বার জানে, আপনার ক্যাশে হে মিয়া কইতে পারে।
দেখছি আমি, ওই চেক করে দেখছি তো।
তাহলে সেই নোটটা দেয়।
নোটটা দেন, নোটটা দেন, ওনার নোটটা দেন।
এদিকে দেন
এই যে আমার টাকা ভাই, আই নম্বর কই ভাই?
ভাই। ভাই আমার 50
ভাই আমার এখানে একটা কালে কলমের দাগ আছে দেখেন ভাই, টিয়ার মধ্যে কলমের দাগ আছে ভাই, দেন আমরা যান ভাই, আমরা দেন ভাই, দেন ভাই, কলমের দাগ আছে নি দেন, একটা কলমের দাগ আছে দেখেন, আছে নি ভাই?
দেন, ভালো করে দেন, দেন ভালো করে দেন। হ্যাঁ আছে তো। হুম, আছে আছে।
বাংলা লেখা আছে 8 লেখা আছে নি দেখেন, 9 লেখা আছে নি ভাই দেখেন, আছে নি?
হ্যাঁ আছে। হ্যাঁ আছে। হ্যাঁ আছে।
আমরা কি আরো লাগবো? আচ্ছা সিরিয়াল টিয়ার সিরিয়াল করে আমরা দেখেন আছেন ভাই, দেখেন স লেখা আছে,
বলেন বলেন। হুম
ফ লেখা আছে, 4 লেখা আছে, 9 লেখা আছে ভাই, ভাই লাস্টে 5 লেখা আছে ভাই, 7 লেখা আছে ভাই, 8 লেখা আছে ভাই, মিলছে নি ভাই?
হুম। হ্যাঁ হ্যাঁ মিলছে তো।
ভাই এই লোক আমার চোর বানায় গেছে, এই লোক
এই মিয়া
কে ভাই, কত নোট ঠিক আছে তো ওনার?
আমার চোর বানায় গেছে,
নোট আর উনি বর্ণ চিহ্ন সব করতে পারে, আপনি করতে না রেন।
পুরা হয়ে গেছে লোকটা। আমরা টাকা দেন আমার
টাকা তো না, টাকা ব্যাগ দিয়ে দেন, পুরো টাকা ব্যাগ দিয়ে দেন,
বাকি টাকা দিয়ে দেন,
বাটপারি করতে না,
ব্যাগ দিয়ে দেন। উনি ভদ্র মানুষ।
বাকিটা দিয়ে দেন, 800 কথা বেটা দিয়ে দেন।
চিন্তা করছেন না কারণ আমি হাসপাতালে রুগী নিয়েছি ভাই, এরকম বহুত দোকানদার আছে
এই মিয়া কি দোকানদারি করেন, ব্যাকের লাগে মিয়া ইয়ে করেন, বয়স হয়ে গেছে তো
ভাই। আমার ঠেয়াটা দেন ভাই, রুগীটা খারাপ
ভাই। ওনার ওই 7 টাকাটা রাখি বাকি টাকাটা দেন।
দেখছেন নি ভাই?
আর হিসেব কিতাব ভালো মতো করবেন, নাহলে মার খাবেন।
আপনার কত হয়েছে ভাই?
180।
এই মানুষের লাগে উল্টা উল্টা হিসাব করে পরে মাইর খাবেন বুড়া বয়সে।
180। মিয়া 1000 টাকা জনতা 1000 টাকা নোট মিয়া দোকানদারি ঠিক মতো করবেন, আপনি না থাকলে কি তো
দোকানদারি করতে না না, বুড়া মানুষ তো, বুড়া মানুষ এমনি সমস্যা বেশি
আর ঠিক মতো দোকানদারি করবেন, ভদ্র মানুষ এভাবে।
দোকানদারি ঠিক মতো করবেন, বাটপারি করেন
ভাতিজা এটা ডিম খেয়ে যাও,
না। না না ডিম আমার টাকা ডিম ডিম কি লিগা
বুঝছেন?
খাও একটা খাও, তোমার ব্যাপারে আমি খুশি হয়েছি।
ভাই? তাহলে নেই একটা ডিম। হ্যাঁ নেই ভাই
আচ্ছা নেন,
নেন নেন, উনি
ডিম ভাই।
গিলটি
চাচা এটা আপনি খুশি হইতেছেন তো নাকি?
বুঝতে পারবেন না।
হ্যাঁ খুশি হয়ে গেছি
ঠিক আছে ভাই। হ্যাঁ
যত গিলটি আপনার মধ্যে ঠিক মতো কর।
ঠিক মতো দোকানদারি করবেন।
যে।
আল্লাহর চাচা চাচা কিন্তু ঠিকই বেজার লাগাইছিল। ধরো তুমি এটা নাও, আপনি এটা নেন। কি এর বলে রুগী, রুগী তো আমরাই মানসিক রুগী, আর কয়দিনই পাবে। তবে খারাপ কি, দিনে তো 2-3টা আইটেম নিলে একটা দুটো সাকসেস হয়ই। টিয়া কত? টিয়া নিয়েছি 820, 820, আর এটা পাইছি। চলো
আর ও তো লইছি না আবার 900 টাকা, আগে লইছি না 900 টাকা, এরকম তুই একটা ধান্দা করতে হ্যাঁ মোটামুটি এরকম ধান্দা সবসময় হইলেও হয়।
কাটতে আজকে তো দুইটা হয়েছে মোটামুটি। হ্যাঁ ঠিক আছে না? ঠিক আছে। হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ।